ওয়াইনপূর্ণ একটি পাত্র থেকে আঠারো গ্যালন ওয়াইন তুলে আঠারো গ্যালন জল মেশানো হলো। পুনরায় ওই পাত্র থেকে আঠারো গ্যালন মিশ্রণ তুলে আঠারো গ্যালন জল জল মেশানো হলো। বর্তমানে পাত্রে ওয়াইন ও জলের অনুপাত দুশো ছাপ্পান্ন is to তিনশো উনসত্তর হলে প্রথম পাত্রে প্রথমে পাত্রে কত গ্যালন ওয়াইন ছিল? দেখো, এই টাইপের যখন কোশ্চেন থাকবে, আচ্ছা আমি একটু প্রথমে সিস্টেমের সূত্র ধরে করে নিই, তারপরে শর্ট ট্রিক্সটা বলছি। আমরা প্রথমে যে কত গ্যালন ওয়াইন ছিল আমরা সেটা জানি না, আমি সেটা ধরে নিচ্ছি এক্স লিটার ওয়াইন ছিল। তাহলে আমরা যে যেটা জানি কি না, শুরুতে যে ওয়াইন ছিল এবং এই দুবার প্রসেসিং করার পরে যে ওয়াইন হলো সেটার অনুপাত কি হবে না, এক্স মাইনাস আঠারো লিটার করে তোলা হচ্ছে, আঠারো বাই এক্স এর whole square is to one, মানে এটা দুবার প্রসেসিং করার পরে যেটা হয়েছে সেটা is to শুরুতে যে যত গ্যালন ওয়াইন ছিল তার অনুপাত। তাহলে এইটা ইকুয়ালস টু কত, দুশো ছাপ্পান্ন is to, এখানে দেখো ওয়াইনের সাথে জলের অনুপাত দেওয়া আছে, আর আমার এটা কি না শুরুতে শুরুতে ওয়াইনের অনুপাত এক আর শেষে যে ওয়াইনের অনুপাতটা এসছে দুবার প্রসেসিং করার পরে যে ওয়াইন মিশ্রণে যে ওয়াইনটা আসছে সেই ওয়াইন is to শুরুতে ওয়াইন তার অনুপাত। তাহলে এখানে দুশো ছাপ্পান্ন is to এটা কত হবে, এটা দুটো যোগফল হবে, কারণ কি এখানে শুধু জলের অনুপাতটা দেওয়া আছে তিনশো উনসত্তর, তার মানে দুশো ছাপ্পান্ন এই ওয়াইনটা দুবার প্রসেসিং করার পরে তাহলে আগে কত ছিল, আগে টোটাল ওয়াইনটা দুশো ছাপ্পান্ন প্লাস তিনশো উনসত্তর, তাহলে এইটা ইকুয়ালস টু হয়ে যাবে দুশো ছাপ্পান্ন প্লাস তিনশো উনসত্তর, that means দুশো ছাপ্পান্ন is to ছশো পঁচিশ। আর এটা হয়ে যাচ্ছে x minus eighteen by x তার হোল স্কোয়ার বাই ওয়ান, এটাকে আমি এভাবে লিখে দিচ্ছি দুশো ছাপ্পান্ন, নিচে চলে গেল না, দুশো ছাপ্পান্ন বাই ছশো পঁচিশ। তাহলে এক্স মাইনাস এইটিনের এইটিন বাই এক্স তার whole square is to one, মানে তাকে বাই ওয়ান করে দিচ্ছি, বাই ওয়ান না লিখলেও চলছে। আর ডান দিকটাকে দুশো ছাপ্পান্ন is to ছশো পঁচিশকে দুশো ছাপ্পান্ন বাই ছশো পঁচিশ করলাম। তাহলে এখান থেকে আমি দেখো এক্স মাইনাস এইটিন বাই এক্সের হোল স্কোয়ার ইকুয়ালস টু যেটা এটা, তাহলে হোল স্কোয়ারটা তুলে দিলে কী পাচ্ছি, x minus eighteen by x equals to কত হয়ে যাবে, এটা রুট হয়ে যাবে, that is ষোলো বাই পঁচিশ।
ষোলো, হ্যাঁ ষোলো বাই পঁচিশ হয়ে যাচ্ছে। তাহলে এখান থেকে আমি যদি সলভ করি এক্স ইকুয়ালস টু কত পাবো? পঁচিশ এক্স মাইনাস পঁচিশ গুণিত আঠারো, এটা ইকুয়ালস টু সিক্সটিন এক্স। তাহলে twenty five x minus sixteen x, nine x equals to twenty five into eighteen, নয় দুয়ে, তাহলে এক্স ইকুয়ালস টু কত পেলাম? পঞ্চাশ। ওটাই আমাদের চেয়েছিল যে প্রথমে কত গ্যালন ওয়াইন ছিল, তাহলে আমার অ্যান্সার কত হয়ে গেল? পঞ্চাশ গ্যালন, অপশান বি হয়ে যাবে অ্যান্সার। এবারে আমরা এত কষ্ট কেন করব, আরও ইজিলি হবে। কিভাবে হবে দেখো, আমাকে কি বলা আছে যে দুশো ছাপ্পান্ন ইন্টু তিনশো উনসত্তর হচ্ছে দুবার প্রসেসিং করার পরে, আঠারো লিটার করে তোলার দুবার প্রসেসিং করার পরে দুশো ছাপ্পান্ন ইন্টু তিনশো উনসত্তর এই রেশিওটা আসছে। আমি এই রেশিওটাকে নিয়েই কাজটা করব। কি কাজটা করব? আগে আমরা দেখেছিলাম যে দুশো ছাপ্পান্নর সাথে তিনশো উনসত্তর যোগ করে সেকেন্ডটা হয়েছিল। আমরা ওপরে দুশো ছাপ্পান্ন যেমন ছিল ওটাকে রাখবো, আর নিচে এই দুটো যোগফল করব। এই দুটো যোগফল করলে ছশো পঁচিশ হচ্ছিলো, দেখলাম একটু আগে। এরপরে যেহেতু প্রসেসিংটা দুবার হয়েছে তাহলে আমি এটাকে স্কোয়ার রুট করব। যদি তিনবার প্রসেসিং হয়ে অনুপাত দেওয়া থাকতো তাহলে আমি কিউব রুট করতাম, যদি চারবার প্রসেসিং হয়ে দেওয়া থাকতো তাহলে ফোর্থ রুট করতাম। তাহলে এটা কি পেলাম? ষোলো বাই পঁচিশ পেলাম। এবারে ষোলো আর পঁচিশ এর মধ্যে পার্থক্য কত? পার্থক্য হয়ে যাচ্ছে নয়। এখানে কত লিটার করে তোলা হয়েছিল? আঠারো লিটার করে। নয়ের কত গুণ? নয়ের সাথে দুই গুণ করলে তবে আঠারো হচ্ছে। এবারে আমার নিচে কত আছে? পঁচিশ, তাহলে তার সাথে আমি দুই গুণ করে দিলেই অ্যান্সার পেয়ে যাব। কি করলাম ভালো করে আবার বলছি দেখো, আমি প্রথমে এই দুশো ছাপ্পান্ন বাই দুশো ছাপ্পান্ন প্লাস তিনশো উনসত্তর করলাম, দিয়ে তাকে স্কোয়ার রুট করলাম, যেহেতু দুবার করা হয়েছে সেই জন্য স্কোয়ার রুট, তিনবার করা হলে কিউব রুট, চারবার করা হলে ফোর্থ রুট, এন বার করা হলে এনথ রুট হয়ে যাবে। এটা ইকুয়ালস টু পেয়ে গেলাম ষোলো বাই পঁচিশ। এখানেই কিন্তু আমার অঙ্ক শেষ। কি শেষ? না, ষোলো বাই পঁচিশ, আমার ষোলো আর পঁচিশের মধ্যে পার্থক্য কত? নয়। তাহলে এখানে কত লিটার করে তোলা হচ্ছে বা গ্যালন করে? আঠারো গ্যালন করে। তাহলে নয়ের কত গুণ? দুগুণ। তাহলে নিচে যেটা রয়েছে, নিচে যেটা বেরিয়েছে ওর সাথে দুই গুণ করে দেবো। নয়ের দুগুণ যেহেতু আঠারো, তাহলে নিচে যে হর যেটা রয়েছে তার সাথে দুই গুণ করে দিলে আমরা ডাইরেক্ট অ্যান্সার পাবো পঁচিশ দুয়ে পঞ্চাশ। দেখো নেক্সট অঙ্কটাও একই রকম আছে।
কি বলেছে? দুধপূর্ণ একটি পাত্র থেকে কুড়ি লিটার দুধ তুলে কুড়ি লিটার জল দ্বারা পূর্ণ করা হলো। আবার পাত্রটি থেকে কুড়ি লিটার মিশ্রণ তুলে কুড়ি লিটার জল দ্বারা পূর্ণ করা হলো। ঘটনাটি আরও একবার ঘটানোর পরে পাত্রে দুধ ও জলের অনুপাত এইট is to nineteen হলে পাত্রে প্রথমে কত লিটার দুধ ছিল? তার মানে ঘটনাটা আমরা টোটাল তিনবার ঘটেছে এখানে। আমি আগে শর্ট ট্রিক্সটা দিয়ে দেখিয়ে দেবো। আচ্ছা চলো একটু ডিটেলসে করে দেখি। ধরে নিচ্ছি এক্স লিটার প্রথমে ছিল, তাহলে আমার যেটা কুড়ি লিটার করে তোলা হচ্ছে, তাহলে এক্স মাইনাস কুড়ি বাই এক্স এর whole cube is to one equals to eight is to eight plus nineteen twenty seven. তাহলে X minus twenty by X তার হোল কিউব বাই ওয়ান, ওয়ানটাকে আর লিখছি না, এটা ইকুয়ালস টু হয়ে যাচ্ছে আটের সাতাশ আর হোল কিউব, হোল কিউবটা উঠে গেলে এটা কিউব রুট হয়ে যাবে, that is এটা ইকুয়ালস টু হয়ে যাচ্ছে cube root of eight by twenty seven. তার মানে কত হচ্ছে দুয়ের তিন। এখান থেকে আমি সমাধান করলে three X minus sixty equals to two X, that is X equals to কত হলো সিক্সটি। তো আমরা যেটা করেছিলাম আগের সেই সিস্টেম কি না cube root of eight by eight plus nineteen twenty seven, দেখো এখানেও হয়েছিল ওইটা, এটা ইকুয়ালস টু দুয়ের তিন। পার্থক্য কত এখানে দুই আর তিনের এক, তাহলে কুড়ি লিটার করে তোলা হয়েছে, তাহলে একের সাথে কত গুণ করলে কুড়ি হচ্ছে, একের সাথে কুড়ি গুণ করলে তবেই কুড়ি হচ্ছে, তাহলে আমি নিচে যেটা রয়েছে হর তার সাথে কুড়ি গুণ করে দেবো, তাহলে এই অ্যান্সার পেয়ে যাব। কত হয়ে যাচ্ছে সিক্সটি। এখানেও দেখো আমরা সিক্সটি পেয়েছিলাম, মানে এই পার্থক্য যেটা আসছে সেই পার্থক্য তার কত গুণ হচ্ছে, মানে এখানে কুড়ি লিটার করে করা হয়েছিল প্রসেসিংটা, তাহলে একে যেহেতু কুড়ি গুণ, তাহলে হরের সাথে কুড়ি গুণ করে দিলে আমরা অ্যান্সার পেয়ে যাব। এই ট্রিক্সটা করলে এত প্রসেসিং করার দরকার হবে না, এই ট্রিক্সটা যদি একটু প্র্যাকটিস করা মনে থেকে যাবে এবং মানে যে অঙ্কটা দুই মানে পাঁচ মিনিটেও হবে না এরকমভাবে করতে গেলে সেটা আমার পাঁচ সেকেন্ডে হয়ে যাবে।
দুটি পাত্রে দুধ ও জলের মিশ্রণে দুধের পরিমাণ যথাক্রমে টোয়েন্টি পার্সেন্ট ও ফোরটি পার্সেন্ট। পাত্র দুটি থেকে মিশ্রণ নিয়ে একটি গ্লাসে দু অংশ ও তিন অংশ ভর্তি করা হলে গ্লাসে দুধের ভাগ কত হবে? দেখো এখানে একটি গ্লাসে দু অংশ ও তিন অংশ মানে টোটাল পাঁচ অংশ ভর্তি করা হচ্ছে। তাহলে আমি কি বলতে পারি না, প্রথম যেটার থেকে নিয়েছে মানে টোয়েন্টি পার্সেন্ট যেটাই আছে সেটার থেকে কত অংশ নিয়েছে, দুইয়ের পাঁচ ভাগ। টোটাল দুই এবং তিন মানে টোটাল পাঁচ ভাগ, পাঁচ ভাগ মানে শুরু এটা টোয়েন্টি পার্সেন্ট ওয়ালাটা দুইয়ের পাঁচ ভাগ নিয়েছে। তাহলে আমি কি লিখতে পারি, দুইয়ের পাঁচ গুণিত কুড়ি প্লাস দ্বিতীয়টা যেটা তিন ভাগ নিয়েছে, তিন অংশ নিয়েছে মানে তিনের পাঁচ ভাগ নিয়েছে, এটা ফোরটি পার্সেন্ট ওয়ালাটা নিয়েছে। তাহলে তিনের পাঁচের সাথে আমি ফোরটি গুণ করে দিচ্ছি, পাঁচ চারে পাঁচ আটে, আট তিনে চব্বিশ প্লাস চার দুয়ে আট, চব্বিশ আটে বত্রিশ পার্সেন্ট হয়ে যাবে আমার অ্যান্সার। অপশান ডি হয়ে যাচ্ছে অ্যান্সার। একদম ইজি। তিনটি পাত্রের দুধ ও জলের মিশ্রণে দুধের ভাগ যথাক্রমে twenty percent, forty percent, sixty percent. একটি বড় পাত্রে যথাক্রমে মিশ্রণ তিনটি তিরিশ লিটার, তিরিশ লিটার ও চল্লিশ লিটার নিয়ে ভর্তি করা হলে নতুন মিশ্রণে দুধের ভাগ কত হবে? দেখো তিন বড় পাত্রে এটার থেকে তিরিশ লিটার, এটার থেকে তিরিশ লিটার এবং এটার থেকে চল্লিশ লিটার নেওয়া হয়েছে। টোটাল কত লিটার নেওয়া হয়েছে তিনটে মিলিয়ে একশো লিটার। তার মানে আমি কি বলতে পারি যে প্রথম ভাগটা নেওয়া হয়েছে তিরিশ বাই একশো এত ভাগ, কত পার্সেন্ট ওয়ালাটা, টোয়েন্টি পার্সেন্ট ওয়ালাটা, তাহলে এর সাথে আমি টোয়েন্টি গুণ করে দিলাম। প্লাস দ্বিতীয়টা কত ভাগ নেওয়া হয়েছে তিরিশ বাই একশো, এটা ফোরটি পার্সেন্ট ওয়ালা নেওয়া হয়েছে, তাহলে তার সাথে আমি ফোরটিন গুণ করলাম। এবং শেষটা চল্লিশ বাই একশো ভাগ, সেটা সিক্সটি পার্সেন্ট ওয়ালাটা। এবারে দেখো zero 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 কেটে যাচ্ছে, তাহলে এখানে পড়ে থাকছে তিন দুয়ে ছয় প্লাস বারো প্লাস চব্বিশ, চব্বিশ ছয় তিরিশ প্লাস বারো বিয়াল্লিশ পার্সেন্ট হয়ে যাবে অ্যান্সার অপশান এ। এই টাইপের যখন কোশ্চেন থাকবে আমাদের এইভাবে ভেঙে নিলে, আমি তিরিশ লিটার তিরিশ লিটার চল্লিশ লিটার সেটাকে যদি আলাদা আলাদা করে ভাঙতে যাই তাহলে কিন্তু মানে তিরিশ লিটারে টোয়েন্টি পার্সেন্ট দুধ রয়েছে তার কত হচ্ছে এত হিসেব করে করা অনেক ডিস্টারবেন্স হতে পারে। তার থেকে এইভাবে করে নাও তিরিশ বাই একশো ইন্টু, তাহলে অনেক ইজিলি হয়ে যাবে এবং সঙ্গে সঙ্গে করতে পারবে।